দিকে। তালি কোথায়? তালি হবে, তালি তালি। বাহ বাহ, সুন্দর। ফুটবলটা রয়েছে কোথায়? খেলোয়াড়ের মাথার উপরে। আঠা দিয়ে ঝুমারগুলো আঠা দিয়ে লাগানো, লাট সেটিং করা অসম্ভব। লক্ষ্য রাখুন, তিনটে ফুটবলের খেলা। তার একটা তালি হয়ে যাক সবাই। বাহ, সুন্দর। লক্ষ্য রাখবে কতগুলো ফিগার আর কতগুলো আইটেম আপনাদের সম্মুখে প্রদর্শনকে দেখাচ্ছে খেলোয়াড় মিস্টার শিমুল। লক্ষ্য রাখুন খেলার দিকে, ফুটবলের খেলা, চার চারটি ফুটবলের খেলা। লক্ষ্য রাখুন, সবাই জোরে তালি হয়ে যাক সবাই। বাহ বাহ, সুন্দর। ঘুরা ঘুরা লক্ষ্য রাখবেন খেলার দিকে, আপনি বলতে পারবেন না। লক্ষ্য রাখবেন খেলার দিকে, আন্তর্জাতিক খেলা, অলিম্পিক গেমসের খেলা। আর এখন দেখবেন পাঁচ পাঁচটি ফুটবলের খেলা। খেলার দুই পায়ে থাকবে দুটো বল, দুই হাতে দুটো বল, মাথায় রয়েছে আরেকটি বল। কে তারই কোথায়? বাহ বাহ, সুন্দর। লক্ষ্য রাখবে কতগুলা ফিগার খেলোয়াড়ের পিটির উপরে। তবে এই খেলাটি দেখাচ্ছিল ম্যাচই, গেঞ্জি খুলে দেখাচ্ছিল, আর খেলাটি দেখাচ্ছে মিস্টার শিমুল। লক্ষ্য রাখবে, আপনি চোখের পলক ফেলার একটি খেলা আপনাকে মিস হয়ে যাবে। তালি কোথায়? তালি হবে। বাহ সুন্দর, বাহ। ফুটবলার চলে গিয়েছে খেলোয়াড়ের মাথার উপরে। আপনার চোখের পলক ফেলালে একটি খেলা আপনাকে মিস হয়ে যাবে। খুব দ্রুতভাবে খেলা চলছে, লক্ষ্য রাখবেন। ফুটবলার চলে গিয়েছে খেলোয়াড়ের পিঠের উপরে, আবার খেলোয়াড় পুনরায় গেঞ্জিটা গায়ে দিচ্ছে। লক্ষ্য রাখবেন খেলার দিকে। তার একটা তালি হয়ে যাক ছোট ছোট বাবারা। বাহ বাহ, সুন্দর। লক্ষ্য রাখবেন, চোখের পলক ফেলালে একটি খেলা মিস হয়ে যাবে। ফুটবলটা নিয়ে খেলোয়াড় মিস্টার শিমুল বসে পড়ল। তার একটা চালিয়ে যাক, তালি হবে। ফুটবলটা কোথায় রয়েছে? খেলোয়াড়ের কপালের উপরে শুয়ে পড়েছে খেলোয়াড়। এই মিস্টার শিমুল ফুটবল মাথায় নিয়ে খাজুর গাছে ওঠে, নারকেল গাছে ওঠে, নদী সাঁতার কাটে, মোটর সাইকেল চালায়। এই ফুটবলটা নিয়ে অনেক খেলা জানে, অনেক খেলা। এখান থেকে 2 ঘন্টা যদি ফুটবলের খেলা দেখায়, তাও এই ফুটবলটা নিয়ে খেলা করে সাধনা। মাথার উপরে চকরি কলের মতন ঘোরাচ্ছে দেখেন। কে তালি কোথায়? তালি হবে, তালি তালি তালি। লক্ষ্য রাখো। আর এখন দেখবেন চার চারটি ফুটবলের খেলা।
চার চারটি ফুটবলের খেলা লক্ষ্য রাখবে। আর যখনই ভালো লাগবে একটু মাঝে মাঝে, মাঝে মাঝে একটু হাতে তালি দেবেন, খেলোয়াড়কে উৎসাহ দেবেন। আন্তর্জাতিক খেলা আর দিকে তো কতগুলো ফিগার আর কতগুলো আইটেম আপনাদের সম্মুখে একদিন দেখলে বোঝা যায় যে কিভাবে যাবে। হ্যাঁ, তারা চালিয়ে যাক সবাই। বাহ, বাহ, সুন্দর। লক্ষ্য রাখবেন, চার চারটি ফুটবলের খেলা দেখাচ্ছে, মাথায় রয়েছে একটি বল, ফুটবলে জাগলিং করে দেখাচ্ছে খেলোয়াড়। কতগুলো ফিগার আর কতগুলো আইটেম আপনাদের সম্মুখে প্রদর্শন করে দেখাচ্ছে খেলোয়াড়। তো বাজে না, সবাই একটু জোরে তালি যাক সবাই। বাহ, বাহ, সুন্দর। ঘুরা ঘুরা লক্ষ্য রাখো খেলার দিকে, কতগুলো ফিগার আর কতগুলো।